Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। এই যে আমি রেডি হয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমাদের কালনার সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। যদিও কালনার সরস্বতী পুজো 4-5 দিন অনায়াসে খুব ভালোভাবেই থাকে, তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর সরস্বতী পুজো কিন্তু একটুও ঠান্ডা নেই, প্রচুর গরম পড়ে গেছে। জানি না তোমাদের বাড়ি, যার যার বাড়ি যেখানে সেখানে কেমন গরম, কিন্তু আমাদের এখানে ভালো গরম পড়ে গেছে। ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে, এতটাই গরম পড়ে গেছে। সেই জন্য গরম পড়ে গেছে মানে স্টোল নেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর একদিকে একটা খুব ভালো হয়েছে, মানুষকে সরস্বতী পুজোতে কাউকে স্টোল নিতে ব্যবহার করতে হচ্ছে না, স্টোল সোয়েটার ব্যবহার করতে হচ্ছে না। হ্যাঁ, তার মধ্যে অনেকেই কিন্তু পড়ছে, কিন্তু আমরা কিন্তু পড়ছি না। তো এখন কিন্তু আমরা বেরিয়ে যাবো ঠাকুর দেখতে। আমরা কিন্তু তিনজনেই যাচ্ছি। আর আমাদের মাথার উপর তো আমাদের ভগবান আছেই, সবসময় সে আপদ বিপদ সবসময় সেই রক্ষা করবে। তো চলো আমরা এখন যা যা করবো সবটাই তোমাদের এখানে শেয়ার করবো। এই যে তোমাদের প্রীতম ভাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, আর এদিক দিয়ে তোমাদের কাকুও গাড়ি নিয়ে রেডি সেডি হয়ে, সামনে ছেলে পেছনে বাবা, দুজনেই দেখছো, ছেলে আর ছেলের বাবা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। আমাকে কিন্তু কেউ নিচ্ছে না, দেখা যাক আমাকে নেয় নাকি। আমাকে নেবে?
যাবে?
তোমরা নিলে আমি যাবো। বাবু আমাকে নিবি? তাহলে আমি বাড়ি ফিরে যাই। হচ্ছে আমাদের পাড়ার সামনে রাস্তার ধারে দেখো ভূত ঝুলছে রাস্তায়, সেটা এটা কিন্তু আমাদের পাড়াতেই, একদম আমাদের রাস্তায় বেরোনোর সঙ্গে সঙ্গে এই যে ভূত ঝুলছে। চলো কেমন কাঁদছে দেখো, বাচ্চাটাকে উল্টিয়ে ধরে রেখেছে, কাঁদছে দেখো, কি ভালো লাগছে দেখতে। এটা আমাদের পাড়ারই প্যান্ডেল। ও এই দেখ প্যান্ডেল দেখতে পেয়েছো, এটা কিন্তু আমার বাড়ির কাছের প্যান্ডেল, ভিক্টোরিয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এই ক্লাবটার নাম হচ্ছে বিএসএফ ক্লাব।
আমাদের এই মণ্ডপ কালনা প্রেস ক্লাব এবং
দেখো সে আমলাপুকুরের কি রাজস্থান হয়েছে নাকি, দেখে আসি কি হয়েছে। চলো আমিও দেখি, তোমাদেরও দেখাই। সত্যি খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এটা হচ্ছে আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাব। খুব সুন্দর, দারুণ হয়েছে প্যান্ডেলটা। এখন অবধি যত প্যান্ডেল দেখেছি তার মধ্যে এটা আমার কাছে ফার্স্ট। সবার চোখে সবার না, আমার চোখে এটা ফার্স্ট এখন অবধি। হোস্টেলের মাঠ।
দেখো এখানে প্রীতমের ভালোবাসা মানুষরা, দিদিরা ছবি তোলার জন্য ব্যস্ত প্রীতমকে নিয়ে।
এখানেও প্রীতমকে নিয়ে সবাই ছবি তুলছে।
এখন কিন্তু যাচ্ছি আমার বাপের বাড়ির পাড়ার প্যান্ডেল দেখতে। এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম। চলে এসেছি বাড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে সেরে চলে এসেছি একবারে। তো এখন জামা কাপড় ছাড়বো, ঘুমাতে হবে তো, অনেকটাই রাত হয়ে গেছে।
অনেকটা রাত হয়ে গেছে, রাত বাজে 12:17।
এখন বাজে রাত 12টা 15। যদিও আমাদের কাছে এটা খুব বেশি রাত না, কারণ আমরা এরও পরেই ঘুমাই। তো ঠাকুর দেখে এসেছি, আর রাতের খাওয়া দাওয়ার পার যেহেতু চুকিয়ে এসেছি, বাড়িতে এসে আর কোনো খাওয়া দাওয়ার ঝামেলা নেই, তাহলে তো একটু রাত হবে। এখন শুধু ড্রেস ছেড়ে শুয়ে পড়ার পালা। তো অনেক ঠাকুর দেখেছি, প্রচুর ঠাকুর দেখেছি। আর আজকে কিন্তু লাইনে প্রচুর ভিড়। হ্যাঁ, অনেক লাইনে কিন্তু আমরা দাঁড়ানোর জন্য ঠাকুরই দেখিনি অনেকগুলো, কারণ এত এক একটা লাইনে এতটা পরিমাণে ভিড়, সেই ভিড়ের কারণে সব প্যান্ডেল দেখা সম্ভব হয়নি। আবার যেহেতু এখনও 3 দিন রয়েছে, সেই 3 দিনের মধ্যেও তো পুরো কালনার সব ঠাকুর দেখে কমপ্লিট করব, সেই কারণে সব ঠাকুর আজকে লাইন দেওয়া হয়নি। যেটাতে ফাঁকা পাবো সেটাতেই ঢুকে যাবো। এরম করে করে অনেক ঠাকুর দেখেছি, কিন্তু অনেক ঠাকুরের প্রচুর লাইন, সেগুলো কিন্তু দেখিনি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনকে টম করে বাজিয়ে দেবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো টাটা।